হোটেল রুমে দুই পুরুষের সঙ্গে স্ত্রীকে আপত্তিকর অবস্থায় ধরলেন স্বামী। অতঃপর কুমিল্লায় স্ত্রীকে রেল স্টেশনে রেখে পালিয়ে যায় স্বামী। এরপর শুনছিলেন শিরোনাম, এবারে শুনবেন বিস্তারিত। স্ত্রীর কার্যকলাপে সন্দেহজনক মনে হওয়ায় বৃহস্পতিবার নয় মে রাতে একটি হোটেলের রুমে হানা দেন স্বামী। পরে সেখানে দুই পুরুষের সঙ্গে আপত্তিকর অবস্থায় ধরে ফেলেন স্ত্রীকে। এই অবস্থায় দেখে লজ্জায় অপমানে নিজেকে ঠিক রাখতে পারেননি স্বামী। এক পর্যায়ে ওই দুই যুবকের সঙ্গে তার হাতাহাতি মারামারি বেঁধে যায়। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে ভারতের উত্তরপ্রদেশের কাশগঞ্জের একটি হোটেলে। স্থানীয় গণমাধ্যম বলছে, ওই স্বামী স্ত্রী দুজনই পেশায় চিকিৎসক। দুই পুরুষের সঙ্গে স্ত্রীকে দেখে তাদের সঙ্গে হাতাহাতি বেঁধে যায় ওই স্বামীর। এক পর্যায়ে হোটেলের কর্মী ও পরিবারের সদস্যরা এসে তাদের আলাদা করেন। পরে পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। পরিবার সূত্রের খবর, স্ত্রীর পরকীয়ার প্রবণতার জেরে দম্পতির মধ্যে অশান্তি লেগেই থাকত। প্রায় এক বছর ধরে তারা আলাদা থাকছিলেন, তবে বিবাহ বিচ্ছেদ হয়নি। গোপনে খবর পেয়ে বৃহস্পতিবার দুই আত্মীয়কে নিয়ে হোটেলে পৌঁছান ওই নারীর স্বামী। প্রাথমিকভাবে হোটেল কর্তৃপক্ষের পক্ষ থেকে তাদের ঘরে ঢোকার অনুমতি দেওয়া হয়নি। এরপর জোর করে ঘরের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করেন তারা। সেখানে স্ত্রীকে দুই পুরুষের সঙ্গে হাতে নাতে ধরেন স্বামী। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত ওই দম্পতি সরকারি হাসপাতালের ডাক্তার। চিকিৎসক স্বামীর অভিযোগের ভিত্তিতে পুলিশ ওই নারীকে আটক করে। এর পাশাপাশি দুই যুবককেও আটক করা হয়েছে। আটককৃতদের মধ্যে একজন গাজিয়াবাদ ও অন্যজন বুলন্দশহরের বাসিন্দা। তবে ওই নারী তার স্বামীর বিরুদ্ধে কোনো অভিযোগ দায়ের করেননি। এদিকে ময়মনসিংহের এক তরুণীর সঙ্গে কুমিল্লার নাঙ্গলকোটের আরিম নামে এক তরুণের ছয় মাস আগে রং নাম্বারে পরিচয় হয়। তারপর ঢাকায় বিয়ে করে। এরপর স্ত্রীকে নিয়ে আরিফ কুমিল্লার নাঙ্গলকোটে তার গ্রামের বাড়িতে আসলে পরিবার এই বিয়ে মানতে অস্বীকৃতি জানায়। পরে বাড়ি থেকে বের হয়ে স্ত্রীকে রেল স্টেশনে রেখে পালিয়ে যায় স্বামী আরিফ। স্ত্রীর দাবি নিয়ে সেই তরুণী এখন অনশন করছে স্বামীর বাড়িতে। প্রেমিক আরিফ বয়স একুশ, কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার হেসাখাল ইউনিয়নের উরুক চাউল গ্রামের আব্দুস সাত্তারের ছেলে। শুক্রবার দুপুরে ভুক্তভোগী তরুণী জানান, ছয় মাস আগে রং নম্বরে তাদের দুজনের পরিচয় হয়। এরপর তাদের দেখা হয়, তারপর প্রেম। আরিফের সঙ্গে তার বাড়িতে যান তিনি, কিন্তু আরিফের বাবা তাদের দুজনকে বের করে দেয়। এরপর প্রেমিক তাকে নিয়ে রেল স্টেশনে যায়, সেখানে রেখে পালিয়ে যায় আরিফ। পরে স্ত্রীর স্বীকৃতি চেয়ে অনশনে বসেছেন তিনি। স্ত্রীর অধিকার না পাওয়া পর্যন্ত অনশন চালিয়ে যাবেন। আরিফের মা সেলিনা বেগম জানান, মেয়েটি যদি বিয়ের প্রমাণ দেখাতে পারে তাহলে স্ত্রী হিসেবে মেনে নেবেন তারা। নাঙ্গলকোট থানার ওসি দেবাশিস চৌধুরী বলেন, স্থানীয় চেয়ারম্যানের মাধ্যমে বিষয়টি শুনেছি, অভিযোগ পেলে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।